হামলা চালিয়ে নাগরাকাটার টুন্ডু টিজি প্রাথমিক স্কুলটি ভেঙে গুঁড়িয়ে দিল দাঁতাল। ঘটনাটি সোমবার গভীর রাতের। ফলে ক্ষুদে পড়ুয়াদের এখন কোথায় বসতে দেওয়া হবে তা ভেবে কোনো কুল কিনারা পাচ্ছে না স্কুল কর্তৃপক্ষ। সব মিলিয়ে লাগাতার হাতির দৌরত্বে এখন একসময়ের ছবির মতন সাজানো নাগরাকাটার টুন্ডু টিজি প্রাথমিক স্কুলটি ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নয়। ভাঙাচোরা স্কুল ভবনের নানা স্থানে ঝুলে থাকা ইট কংক্রিট বিপদের কারণও হয়ে দাঁড়িয়েছে ছাত্রছাত্রীদের জন্য। প্রধান শিক্ষক দীপক বড়ুয়া জানান, এই নিয়ে পাঁচ বছরে চৌষট্টি বার হামলা হয়েছে স্কুলটিতে। বহুবার মেরামতো করা হয়েছে, ফের ভেঙে দিয়েছে। তহবিলের অভাবে এখন যা পরিস্থিতি তাতে হাল ছেড়ে দেওয়ার জোগাড় হয়েছে। তার সংযোজন, হাতি রুখতে চারপাশে পরীক্ষা তৈরি করে দেওয়ার কথাটি বারবার বলা হলেও কেউ এ কথা কানেই তুলছে না। নিদেন পক্ষে ব্যাটারি চালিত ফেন্সিংয়ের ব্যবস্থা না হলে এখানে আর স্কুল চালানো সম্ভব নয়। নাগরাকাটা থেকে শুভজিৎ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।